নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিওটা, কারণ হচ্ছে আমরা একটু বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করব সেখানে বা কি অনুষ্ঠান আছে, একটা অনুষ্ঠানে যাচ্ছি। তো কি অনুষ্ঠান আছে বা কোথায় যাচ্ছি, কি করব আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো চলুন কোথায় যাই, কি করি, চলুন আমার সাথে থাকুন। তো চলুন, এই বাড়ি থেকে সবে বেরিয়েছি, তো চলুন এবার যাওয়া যাক। তো বন্ধুরা, এই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে চলে এসেছে আমার পক্ষীরা জোড়া। তো চলুন এবার গাড়িতে ওঠা যাক, চলুন।
তো বন্ধুরা, আমি কোথায় আসবো আপনাদের সাথে বলা হয়নি, তো আমি সেখানে পৌঁছে গেছি। সেটা হচ্ছে আমি এসছি আজকে মসন্দপুর। মসন্দপুর হচ্ছে আমার জায়ের দিদির ছেলের বউয়ের স্বাদ আছে, তো আমাদের নেমন্তন্ন করেছিল, তো তাই সেখানে এসছি। তো এই আমি পৌঁছে গেছি এখানে, এই যে মসন্দপুর। আমার এখান থেকে মসন্দপুরে দেখুন পুরো মানে জায়গাটা এত সুন্দর, পুরো গ্রাম্য পরিবেশ, ভীষণ ভীষণ ভালো, আমার ভীষণ পছন্দ হয়। এখানে চারিদিকে শুধু সবুজ গাছগাছালি, একদম ফাঁকা, কোনো পলিউশন নেই এখানে, কোনো গাড়ি ঘোড়া অত বেশি চলে না। আর এটা একটু ভিতরের দিকে, মেন রাস্তা থেকে একটু ভিতরের দিকে ঢুকে আসতে হয়, তো ভীষণই ভালো পরিবেশ। তো আমরা পৌঁছে গেছি, এবার চলুন ওদের বাড়ির দিকে যাওয়া যাক। তো ওদের বাড়িতে আজকে স্বাদের অনুষ্ঠান, তো ওখানে গিয়ে কি করব আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা কি সুন্দর, মানে পুরো একদম গ্রাম্য পরিবেশ, ভীষণ ভীষণ ভালো লাগে আমার। দেখুন পুরো চারিদিকে সবুজ, এই যে বৃষ্টিতে জল জমে গেছে, এর মধ্যে আবার মাছও আছে, ওই যে পুরো মাছ উঠছে এর মধ্যে, কই মাছ আরও অন্য অন্য মাছ আছে এর মধ্যে, ওই যে পুরো মাছ নড়ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, এর মধ্যে অনেক মাছ আছে। ওই যে ওখানে একটা বড় মাছ উঠেছে, ওই যে মানে এর মধ্যে অনেক মাছ আছে। তো যাই হোক, দেখুন চারিধারটা কি সুন্দর, পুরো গ্রাম্য পরিবেশ, একদম কি সুন্দর সবুজে সবুজ। এই যে এখানের মানে বাড়ি ঘরগুলোও খুব ভালো লাগে। গ্রামে একদম ফাঁকা ফাঁকা, একদম সুন্দর সুন্দর বাড়ি ঘর, আর চারিদিকে সবুজ, যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়। এখানে কোনো পলিউশন নেই, এখানে মুক্ত বাতাস, একদম অক্সিজেন, চারিদিকে গাছ, প্রচুর গাছ এখানে, এটাই ভীষণ ভালো লাগে। এই এখানে এটা হচ্ছে এইদিকে এটা একটা চাপকল, এখান দিয়ে খাওয়ার জল আসে। দেখুন কি ভালো লাগছে, বৃষ্টিতে পুরো চারিদিকে জল জমে গেছে, খুব ভালো লাগছে দেখতে। আমার খুব ভালো লাগে গ্রাম, গ্রাম তো ভীষণ আমার পছন্দের জায়গা। তো মসন্দপুরেও গ্রামের পাট এটা। দেখুন সামনে গরুও বাঁধা আছে। এখানে পুরো গ্রামের মতোই সবকিছু। সবার বাড়িতে, সবার বাড়িতে নয়, কিছু কিছু বাড়িতে আছে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই আছে। এটা মেন রাস্তা থেকে একটু ভিতরে ঢুকে আসতে হয়। এই পুরো জল জমে গেছে। এই যে গরু দড়ি দিয়ে বাঁধা আছে। সামনে আবার ওই পাটকাঠি। এখানে চাষও হয় অনেক, মানে ধান চাষ হয়, তারপর সমস্ত সবজি চাষ হয়। দেখুন পুরো বাড়ির উঠানের মধ্যে জল জমে গেছে। এই যে এই বাড়িটায় যাবার রাস্তা, এটা পুরো জল জমে গেছে। ওখানে ছাগল বসে আছে একটা, আবার এখানে আবার পোলট্রির খামারও আছে। মাছ উঠছে, পুরো এই জলের মধ্যে মাছ উঠছে। কি সুন্দর গ্রামের রাস্তা, খুব ভালো লাগে। পাটকাঠি হয়ে আছে, মানে পাট হয়েছিল, সেগুলো পাট থেকে এখন পাটকাঠি হয়ে গেছে। এই যে পাটকাঠি, পুরো জল, এই কত মাছ এর মধ্যে। এখানে ছিপ ফেললেই মাছ হবে, অনেক মাছ আছে, অনেক মাছ উঠছে। পুরো চারিদিকে জল হয়ে গেছে, জল জল হয়ে গেছে পুরো।
পাটকাঠিগুলো খুবই সুন্দর লাগছে। তো চলুন এবার ওদের বাড়ির দিকে যাওয়া যাক। তো এই এবার ওদের বাড়ির দিকে যাচ্ছি। গাড়ি এখানেই রাখা হয়েছে, এই যে গাড়ি রেখে এই যে সামনে একটু এগিয়ে গিয়েই ওদের বাড়ি। কি সুন্দর লাগছে, পুরো সবুজ নির্জন পরিবেশ, কোনো চিৎকার চেঁচামেচি নেই, কোনো গাড়ির আওয়াজ নেই। দেখুন বন্ধুরা, এই যে লেবু হয়ে আছে দুটো, বাতাবি লেবু এটাকে বলে। কি সুন্দর পেকে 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 আছে, কি সুন্দর লাগছে দেখতে। এই যে পুরো পেকে একদম ঝুলছে, এটাকে বলে বাতাবি লেবু। খুব ভালো লাগছে। এটা একটা মন্দির, মায়ের মন্দির, মা কালী। ওই যে এখান থেকে যে সায়ন বাবু, সায়ন হাই করে দাও।
হাই।
তুমি বেড়াতে এসছো? চলো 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 চলো, কোথা দিয়ে যেতে হবে তুমি জানো? চলো দেখি। তো চলো নিয়ে চলো, সায়ন নিয়ে যাচ্ছে। এই যে ওদের বাড়ি, যেখান থেকে ঢুকে যেতে হবে, এটা ওদের বাড়ি। গো চলো। এখানে আবার একটা পুকুর আছে, এই যে পুকুর, পুকুরটা পুরো জল জমে একদম ভরে গেছে জল, বৃষ্টি পড়েছে। এই যে চলে এসেছি। তো এই যে যার স্বাদ, এই ওর নাম কি?
কেয়া।
কেয়া হচ্ছে, কেয়া। এই হচ্ছে আমার জায়ের দিদির ছেলের বউ।
ফল দিতে হয়।
স্বাদের অনুষ্ঠানে এই সবকিছু সাজানো হয়েছে। স্বাদের নিয়ম হয়ে গেছে।
না না হয়নি, খাবারই খানি তো দেয়। আমি তো জানি খাবারের সাথে তো ফলটাও সাজিয়ে দেয়।
বাচ্চারা বলবে এই খেতে বসে গেলাম। প্লেট দিয়েছে, লেবু দিয়েছে, টিস্যু দিয়েছে, এবার দিচ্ছে ভাত। দিতে পারবে? ও টিস্যুটা তো পারবে। ব্যাস আর লাগবে না, অল্প দেবে। ডাল পটলো, চিপস।
ওটা পরে দিচ্ছি, এখন হবে না।
তো এবার দিল পটল চিংড়ি।
পটল চিংড়ি খাই না।
খাও না।
কি করলি?
সায়নবাবু খেতে বসেছে। এই খায় না ওই খায় না। কি খাস তুই? ও ডাল খায়, ডাল আর চিপস। এবার হলো এটা, আগে দিল কাতলা মাছ।
ফুলকি দুধ দিয়ে বানায়।
এই যে এটা কি মাছ? কাতলা মাছ। আর এটা হচ্ছে পাবদা, কাতলা মাছের পরে পাবদা মাছ।
কি করছিস? জুয়া দিয়ে গেছিস?
বন্ধুরা দেখুন, সায়ন কিন্তু একা একাই ভাত খাচ্ছে। মাম্মা, এই যে তুমি একা একা ভাত খাচ্ছ, বন্ধুদের বলে দাও তুমি বড় হয়ে গেছো।
বহুত বড়।
ও অনেক বড় হয়ে গেছে, ও বহুত বড় হয়ে গেছে। ও কিন্তু একা একাই ভাত খায় এখন, অনেক বড় হয়ে গেছে, তাই তো?
চলো একা একা
এখন সেই আমি গাড়ি চালাচ্ছিলাম।
ও এখন গাড়িও চালাতে শিখে গেছে। আর ও ভাত খাচ্ছে একটাই সত্য, সেটা হচ্ছে ওকে কুলপি কিনে দিতে হবে, তাই জন্য ও ভাতটা খাচ্ছে, তাই তো?
বাদি খেতে
হুম।
আমাকে দাও।
এটা চাটনি,
এই দেখো, এই তো ওই ওই ওই
এটা চাটনি পাপা। পাঁপড়। মামাম পাঁপড় নেবে?
দাও।
পায়েস।
দেবো।
এবার দিল মিষ্টি দু রকমের। এবার হজমোলা।
কাকিমাটা আমার কাছে আছে।
তোর কাছে আছে?
আমার পকেটে পড়ে যাবে জানি না।
তো বন্ধুরা, এই আমার নিমন্ত্রণ বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। তো এখন বাড়িতে যেতে তো অনেকটাই সময় লাগবে, কারণ আমাদের মসলন্দপুর থেকে আমাদের ব্যারাকপুরে যেতে অনেকটাই টাইম লাগে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আমি এখানেই শেষ করব। তো আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।